কয়েকজনে শব্দ জুড়ে দিচ্ছে তারা নিজের উদ্যোগে কি করছে জবাব তারা বলছে এই তিনটা মাদ্রাসা এক কমিটি চালাবে ওরা কেছে তোমরা হলো রাজনীতিবিদ এনারা রাজনীতি করে না দুই ধারা এই দুই ধারাকে একভাবে একসাথে কিভাবে চালাবে ধারা দুইটা আমরা রাজনীতি করি না আমরা ইসলামী রাজনীতি মনে করি তবলিক দাত এটি হল সঠিক অর্থে ইসলামী রাজনীতি আর ওইগুলো সব ক্ষমতা দখলে হ্যাঁ রাজনীতি সব মন্ত্রী হওয়ার জন্য কুত্তা পাগল হয়ে মন্ত্রী হওয়ার জন্য খালি পাগল না কুত্তা পাগল হয়ে গেছে এই তবই না জমিনে না আসমান দিয়েছে এবং বিল্ডিং এর যারা ওটাতে থাকবে তারা অন্যদেরকে ষাট ভাগ টাকা বুঝাই দিবে রবাঙ্গের যে জমিন

আমার ভাই মা ফুট হক যেখানে বাসবে এখানে মাত্র তো কয়েক বছর তো বসে আছে এনে হয় না তো কিছু কিছুই হয় না যদি হয়তো তাহলে আমার তখন করতে গেল ভাই যেখানে বসবে অবহিত তো হবেই না তোমার ভাই যেখানে বসবে সেটা ই হয়ে যাবে আবার তুই বয়ান করলাম আমি জেলখানায় যখন শুনলাম রহমানি আমার আমাদের হাতের থেকে চলে গেছে তখন দুই রেখা তামাজ পড়ে আল্লাহ শুক্রিয়া আদায় করলাম হাতে চলে যাওয়া যদি রহমত হয় সুক্রিয়া নামাজ পড়ো তুমি তাহলে আমার বাপ প্রতিষ্ঠাতা জানে প্রতিষ্ঠাতা কাকে বলে প্রতিষ্ঠাতা হলে তোমাকে জমিন দিতে হবে

মাসে মাসে বেতন নেই তাহলে আমি এটা প্রতিষ্ঠাতা আমি মালিক আমার ছেলেরা ভিন্ন মাদ্রাসা করার দরকার কি আমার ছেলে ভিন্ন মাদ্রাসা করছে আমি সুদ রাজি দরকার কি ওই সে আমার একটা প্রতিষ্ঠাতা আমি ওটা মালিক

প্রতিষ্ঠাতা হইতে গেলে দিতে হয় আগি করতে হয় বিল্ডিং করতে হয় শিক্ষকদেরকে নিয়োগ দিতে হয় শিক্ষককে বেতন দিতে হয় তার বাপে কোন শিক্ষক নিয়োগ দিছে আর কোন শিক্ষকের বেতন দিছে দেখা দিতে পারবে তো লক্ষ্মী কাকা বাপে নিয়োগ দিছে সব নিয়োগ তো আমি দিছি খালি ও মুরুব্বি ছিলেন বয়স্ক লোক আমাদের উস্তাদ মুরুব্বী ছিল আমরা ওনাকে মুরব্বি মানতাম মুরুব্বীলে কি প্রতিষ্ঠা তো হয়ে

বলে বক্তা নামাজ দরকার নেই আর বয়ান কি দিছে এক সিনেমার নায়িকার সৌন্দর্য নিয়ে বয়ান করছে তার সৌন্দর্য কত বেশি যে আপনারা দেখলে হরান হয়ে আল্লাহ এত সুন্দর তুমি কিভাবে বানাইলাম দেখ আল্লাহর কুদ্রত আসবে বক্তব্য চতুর্থ দাঁড়ায় গেছে জোতা নিয়ে আপনি এগুলো কি বক্তব্য দিচ্ছেন সিনেমার নায়িকা তারা আমরা আর দেখতে হবেন আল্লাহর ক্ষুদ্র দেখার জন্য কি করতেছেন আপনি এগুলো জোতা নিয়ে দাঁড়ায় গেছে আমির হামদার শুধু তারা কয় কি আমি তো জেল খাচ্ছিলাম আমার মাথা ঠিক নেই কখন যে কি বলি ইনশাল্লাহ অদ্দুল ভবিষ্যতে এই তবিল সম্পর্কে এরকম খবর তোমরা পাবা আমি তার যদি কতদিন থাকবো আল্লাহ কতদিন থাকে দেখতে পারি কি না পারি তোমরা ইনশাল্লাহ দেখতে পারবা কোন নালায়ককে যেন আল্লাহ বেশি নাম দেয় নাম কাম দেয় সবাই জিন্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ মুর্দাবাদ করতে থাকে এর অর্থ কি এর অর্থ হল তাকে অনেক উপরে নিয়ে দিবে বেশি নাম কাম হয়ে দিলে বেশি একটা লাগে না কম নামে কম নাম কামে আসা খাইলে বেশি লাগে না সাইকেলতে পড়ে গেছ বুঝছো আর বেশি উপরে পড়লে বিমান থেকে পড়ে গেছ এই জন্য খুব সাবধান থাকবা কারো যে নাম কাম বেশি হয়ে যায় একটু সৎপাত হয় বলো তা নবীর নাম হয়

ফেসবুকে আমাদের পুরাতন ছাত্র তারা জবিরা জবাব দিচ্ছে আমাকে জানাইছে আমরা জবাব দেওয়ার আগেই কি জব দেওয়া হয়ে গেছে তোমার জানো না তোমার তো ফেসবুক তৈরির কথা মোবাইলে নিষেধ ফেসবুক দূর কথা মোবাইল এই জন্য তোমার দেখতেছ না থাকলে তাকে বহিষ্কার করতে হয় এখানে মোবাইল থাকলে বহিষ্কার আর ওইখানে না থাকলে বহিষ্কার আবার কয়েক তিন মাত্র এক কমিটি কমিটিতে লাগবে তোমার তোমাদের আইন কি আর এটার আইন কি তোমাদের প্রত্যেকটা ছেলে আমাদের ছেলে কি সন্তান কেমনি চলবে ডেলিভারি হবে এটা আল্লাহ ব্যবস্থা করে লিকুইড লিপে যখন ফের দায় আল্লাহ মশা কে দাঁড় করাই দেয় করে দিচ্ছে ঘামড়ানো কিছু নাই সময় মতো নিজের জালে নিজে আটকায় যাবে নিজের জালে নিজে আটকায় যাবে

ওই মাদ্রাসা দখলে রাখতে গেলে বামে অনেক মালিশ করতে হয় ঘুষ দিয়েছিল শিক্ষকের নানকের বাসায় দালান দিয়ে রাখছে একজন শিক্ষককে নানকের বাসায় কি দিয়ে রাখছে সে শিক্ষকের নাম বললো দখলে রাখতে গেলে নামে তেল মালিশ করতে হয় তেল মালিশ করতে রাজি নেই আমরা আমরা গাছ চলে পড়াইব আবার ঢুকলে গেল তেল মালিশ করতে হয়

এই ভাজন দিচ্ছে ঠিক সেই মুহূর্তে তার ছেলের নেতৃত্বে রহমানের দখল হয়েছে লুট তলাশ করবেন না জবত দখল করবেন না আর তোর ছেলে হ্যাঁ তার নেতৃত্বে এটা দখল হয়ে গেছে তোর ভাসনের সাথে মিলল তুই কি ভাজন দিলা লাইভে আর তোমার ছেলে কি করলো এ তোর দু উঠছে

ওই দখলের দিনও তারা রয়ে গেছিল আসতে পারে নাই তোমার প্যান্ট পরা লোক প্যান্ট পরা আপনারা কারা কারা করতে সে উঠুতে পড়তে যে সে বুঝছে যে বামুনের লোক এই বিল্ডিং দোকানে আছে দখল হওয়ার পর তাহলে কি বামুনের লোক

আমি সাক্ষী খেলা করলাম আমার বানানো কোন কথা না ও কথা বলছে আমি যা বলছি ঠিক আছে বলছিল আমখল গে বলছিল ডায়েরিতে লেখায় লিখেছে রহমানিয়ার আটকাটা জমিন নাকি তার আব্বা দান করেছেন না আধা কাটাও তো দেয় নেই এক ছটাকাও তো দেয় নেই এত বড় জ্বলন্ত মিথ্যা কথা যখন আমার কাছে দাওয়া পড়ে তখন দিল্লির কাজ চলতেছিল আমি একদিন দাওয়াতে বয়ালে বললাম এখন তো এই মাদ্রাসায় কোন দাবিদার নেই কারণ প্রত্যেক দিন বিল দিতে হয় মিস্ত্রিদের খোলা কি বিকেলে আসে এদের দশ হাজার ওদের আট হাজার ওদের প্রত্যেক দিন দিতে হয় এটা জোগাড় করার লাগে না একদিন তো ওদের পাঠিয়েছিলাম ওদিন ঘটনা করে সাইকুল্লা সাহেব রহমাতুল্লাহ আলাই দপ্তরে বসা ছিল আমি একদিন বললাম ওদেরকে মিস্ত্রিদেরকে আজকে তো বড় হুজুর আছে আমি তো ছোট হুজুর আজকে আপনারা খোলাকে তা ওনার কাছে নেন মিস্ত্রিরা দল ধরে চার পাঁচজন ওদের হলো কন্ট্রাক্টর গেছে খোলাকে আনতে দপ্তরে আমি তো থাকতাম দারুল লোক

একদিন একদিনের খোরাকের জন্য পাঠাইছি তাই বলে সব তাড়াই দিছে আবার প্রায় আট কাটা জমিন জমিন দিছে আট কাটা জমিন চোখে দেখছে যে বলে আট কাটা জমিন দিছে ওই বিল্ডিং এর একটা একটা ইটের খবর আমার কাছে আছে দুনিয়াতে আর কারো কাছে নেই

কামাল তাকে বলতেছে সাহেব আমাদের ব্যাপারে কিরকম ক্ষুদাহ রাখেন বিল্ডিং তৈরি কমপ্লিট হইলে আমরা নাকি দাবি করব আমি তো কেন নাম বলি নাই আমি বলছি এটা কমপ্লিট হয়ে গেলে দেখবো কত লোক দাবি দাঁড়াবে আমরা মানে আছি আমরা মানে কেন নাম বলি নাই

Yes, <laughs> you الله أكبر الله أكبر الله